আমরা মজাতেই খেলাটা শেষ করতে চাই, মজা নিয়ে শুরু করছি, কিন্তু আমার মনে হয় যে যেই পরিমাণ প্র্যাকটিস আমাদের মেয়েরা করেছে, হেরে গেলে এই যে আপনাদের সামনে এসে কান্না করবো। তবে আমার টিমের মেয়েরা প্রত্যেকেই দেখা যাচ্ছে ব্যাটিংয়ে খুব ভালো, কেউ কেউ আছে বোলিংয়ে খুব ভালো। তো আমার কাছে মনে হয় যে অন্যান্য টিমের মেয়েগুলো দেখা যাচ্ছে হাইট অনেক লম্বা এক একজন, তো ওদের থেকে আবার দেখা যাচ্ছে আমাদের প্লেয়ারদের আবার স্কিল ভালো আছে। তো I am hoping যে ভালো কিছু হবে।
আপু, আপনার টিম নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমার টিম নিয়ে কতটুকু আশাবাদী, আমি আসলে সবাইকে বেশি প্রেশার দিতে চাই না। আমরা মজাতেই খেলাটা শেষ করতে চাই, মজা নিয়ে শুরু করছি, কিন্তু আমার মনে হয় যে যেই পরিমাণ প্র্যাকটিস আমাদের মেয়েরা করেছে, ট্রফিটা যাওয়ার সম্ভাবনা নাইট রাইডার্সেরই আছে।
আপু, হেরে গেলে কি করবেন যদি একটু জানতে চাই।
হেরে গেলে এই যে আপনাদের সামনে এসে কান্না করবো।
তা কান্না করার আগে একটু হাসি মুখের বিষয়টা একটু জানতে চাই যে জিতার উত্তেজনাটা কতটুকু?
জিতলে তো তখন ট্রফি নিয়ে বাসায় ঘুমাবো, এটাই। আর হেরে গেলে তো হেরে গেলাম, খেলায় হার জিত দুটোই থাকবে, তো একসেপ্ট করে আগামী দিনের জন্য আবার প্রিপারেশন নিব যদি সামনের বছর আবার ক্রিকেট হয়।
এটা যদি দিনে খেলা হতো তাহলে আপনার জন্য ভালো হইতো কিনা?
আমার কাছে মনে হয় রাত্রেবেলা এখন যেহেতু প্রচন্ড পরিমাণ গরম, রাতের ওয়েদারটা আমাদের জন্য ঠিক আছে। দিনের বেলা একটু কষ্ট হয়ে যেত, যেহেতু আমরা রেগুলার খেলোয়াড় না।
আপনি বলছিলেন যে আপনার চোখে একটু সমস্যা আছে, আসলে দিনে হলে কেমন হতো?
ও, আমার চোখে না, আমি আসলে সেটা হচ্ছে পড়ার ক্ষেত্রে, পড়ার জন্য হচ্ছে চোখে সমস্যা হয়, এছাড়া সমস্যা না। বল দেখতে পারি, সমস্যা নেই।